আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য আরেকটি ব্যাংক নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আল আরাফা ব্যাংকের এমডিকে অপসারণ করা হয়েছে। প্রতিবেদনটি প্রকাশ করেছে দৈনিক সমকাল।
বেসরকারি খাতের আল আরাফাহ ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি ফরমান আর চৌধুরীকে অপসারণের অনাপত্তি দিল কেন্দ্রীয় ব্যাংক। গত এপ্রিল থেকে বাধ্যতামূলক ছুটিতে থাকার পর সাম্প্রতিক তাকে অপসারণের সিদ্ধান্ত নেয় ব্যাংকের পরিচালনা পর্ষদ। খেলাপি ঋণের তথ্য গোপন, নিয়োগ, পদোন্নতি সহ বিভিন্ন অনিয়মের শৃঙ্খলা সম্পৃক্ততায় পাওয়ায় পরিচালনা পর্ষদের সিদ্ধান্তে অনাপত্তি দিয়েছে। আজ সোমবার ব্যাংকটিকে চিঠি দেওয়ার কথা বলা হয়েছে। ফরমান আর চৌধুরী ছাড়াও গত ১৩ই এপ্রিল ব্যাংকটির সিএফও মোহাম্মদ নাদিম, তথ্য প্রযুক্তি বিভাগের প্রধান আমিনুল ভূঁইয়া, ট্রেজারি বিভাগের আব্দুল মবিনকে ছুটিতে পাঠানো হয়। তবে অন্য তিনজন এখনও ছুটিতে আছে বলে জানা গেছে। গত ৫ই আগস্টের পর যেসব ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে পুনর্গঠন করা হয়েছে তার একটি হলো আল আরাফাহ ইসলামী ব্যাংক। দীর্ঘদিন ধরে ব্যাংকটির চেয়ারম্যান ছিলেন এস আলমের এক ভাই আব্দুস সামাদ লাবু। পুনর্গঠিত পরিচালনা পর্ষদ এমডিকে অপসারণের কারণ হিসেবে খেলাপি ঋণের গোপন তথ্য, নিরাপত্তা সঞ্চিতি না রেখে মুনাফা দেখানো, নিয়োগ পদোন্নতি অনিয়ম, সিএসআর তহবিলের অপব্যবহার, বেতনের বাইরে অতিরিক্ত অর্থ নিয়ে ফেরত না দেওয়া সবসহ বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, এমডিকে অপসারণে আল আরাফাহ ব্যাংকের পরিচালনা পর্ষদের সিদ্ধান্ত অনাপত্তি দেওয়া হয়েছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর কেন্দ্রীয় ব্যাংক এখন পর্যন্ত ১৫টি ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে পুনর্গঠন করে দিয়েছে। Exim Social Islami, First Security Union, Global Islami Bank একীভূত করে সম্মিলিত ব্যাংক করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রতিটি ব্যাংকের এমডিকে প্রথমত ছুটিতে পাঠিয়ে অপসারণ করা হয়েছে। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্ত থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।